আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কিছু কেনাকাটা করলাম, আমি এখন আছি হলো মিরপুরে। কেনাকাটা করছিল মিরপুর দশ থেকে, দশ নম্বর থেকে, আর আমার বাসা হলো মিরপুর এক নম্বরে। তার আগে দেখা এই যে শার্টটা, এটা আরও আগে কেনা, এটা কিনছিলাম হলো চারশো টাকা দিয়া। আর মোটামুটি ভালো মানের শার্ট পাইছি, আমার জন্য পারফেক্ট। কিছু কেনাকাটা করছি আবার, হ্যাঁ কিছু কেনাকাটা করছি আবার, সেগুলো একটু দেখাই আজকে। এই যে সাথে একজোড়া জুতা কিনছি চারশো টাকা দিয়ে, টোটাল চোদ্দোশো টাকা, প্রায় পনেরোশো তিরিশ টাকার মতো খরচ আমার টোটাল। তো একটু দেখাই যে কী কী কিনলাম। এখন শীতকাল সবাই জানেন, তো শীতকালে গরমকালীন পোশাক আশাক পাওয়া যায় না, শীতকালীন ট্রাউজার, শীতকালীন কাপড় চোপড় এগুলোই সব জায়গায়। তারপরেও বহুত খোঁজাখুঁজির পরে কিছু ট্রাউজার পাইছি দশ নম্বর ফুটে, সেখান থেকে আমি দুটো নিয়েছি। এই যে একটা ছিল হলো ব্ল্যাক, একবার সলিড ব্ল্যাক কালো, এটা আমি বেশি পরি। আর এটা হলো অ্যাশ কালার, এই যে এটা অতটা ভালো লাগে না, তারপরও নিছি আর কি। সাথে একজন ছিল, ও বললো যে নে এটাও, তার প্ররোচনায় নিলাম আর কি। এই দুটোর দাম বলি, এই দুটো নিয়েছে ছয়শো টাকা পার পিস, তিনশো টাকা এক জোড়া, যেহেতু দুইটা ছয়শো টাকা। আর আনছি জার্সি আনছি, যেহেতু অন্য কোনো কালার পাই না। এটা কি লেখা এখানে বি উইন, জানি না এটা কিসের, বাট এই এই আনছি একটা। এই যে আমি একটু সবাই দেখাই, আরে এই যে এই জার্সি নিয়েছে হইলো দুশো পঞ্চাশ টাকা পিস। আরও একটা আনছি, এই যে এই এই টি লেখা আছে। এই জায়গায় একটা মজার জিনিস বলি, এটা আসলে বিবাহিত মানুষের কাজে লাগবে। এই জার্সিটার কালার কিন্তু অতটা ভালো না, তা আমার ওয়াইফের দেখাইছি, সে অতটা পছন্দ করে নাই। পরে বললাম দেখো এই যে নামের টি না, ওর নাম যা, ওর নামের প্রথম অক্ষর আবার টি, তো বললাম তোমার এই টি দেখে আমি কিনছি, আসলে তোমার নামের প্রথম অক্ষর তো, যেহেতু জার্সিটা পরবো এইটা বুকের দ্বারা থাকবে তোমার নামটা। তো দেখলাম যে সে মহা খুশি, সে বললো না ঠিক আছে, তুমি যতগুলো কাপড় কিনছো সব থেকে ভালো এটাই হয়েছে। কিন্তু শুরুর দিকে তার অতটা পছন্দ হয় না, যেহেতু এটা একটু অ্যাশ কালার, এটা টাইপের একটু দেখেন কালার দুটো দেখাই, একটা একটু নীল ফোটে, এটা একটু ফোটে নাই আর কি। তো শুরুর দিকে তার পছন্দ ছিল না, যেই আমি বললাম যে না তুমি তোমার নামের প্রথম অক্ষরটি আমি এই কারণে জার্সিটা কিনছি, তো দেখলাম যে সে বেচারা মহা খুশি, বেচারি মহা খুশি। যাই হোক, এটা যারা বিবাহিত তারা কাজে লাগাইতে পারেন আসলে, এরকম টুকটাক টেকনিক কাজে লাগালে দেখা যায় যে স্ত্রী খুব খুশি থাকবে আসলে। আর স্ত্রীতে স্ত্রীতে খুশি করা পুণ্যের কাজ, সবের কাজ আর কি। আর স্ত্রী ঠান্ডা মানে ঘর ঠান্ডা। তো এটাই দেখানো ছিল যে আসলে আমি কি কি কিনে নিয়ে আসলাম। আর এখানে এই দুইটা নিয়েছিল পাঁচশো টাকা, এই দুশো পঞ্চাশ আর এটা দুশো পঞ্চাশ, পাঁচশো টাকা। আর ট্রাউজার দুইটা হলো আপনার ছয়শো, তো পাঁচশো আর ছয়শো হলো এগারোশো, আর জুতা নিয়েছে একজোড়া তিনশো, চোদ্দোশো। নাস্তা পানি মিলিয়ে দিলেই আপনার প্রায় পনেরোশো তিরিশ টাকার মতো টোটাল খরচ আর কি। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।